নারী আপন ভাগ্য জয় করিবার নারী নিজেই করেছে অঙ্গীকার। নারীর অলঙ্কারই নারীর অহংকার।
শুভ দিনের সোনার গয়না, আধুনিক এবং রুচিশীল। শিবম জুয়েলারি হাউস, রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, রূপম দেহি।
নতুন নয়, কিন্তু নতুনের মতো চমক এনে দেয় Pradip soap factory detergent powder আর সাবান। প্রদীপ, সবুজ, টগর।
সবই জামা কাপড়ের চমক আনে এবং অন্যকে চমকে দেয়। বাংলার ঘরে ঘরে উজ্জ্বলতার চমক এনে দিয়েছে Pradip soap factory detergent powder ও সাবান।
Pradip soap factory detergent powder ও সাবান।
প্রদীপ সোপ ফ্যাক্টরি, হসপিটাল পাড়া, কালিয়াগঞ্জ, Uttar Dinajpur.
ক্লিক করুন অ্যাপের বেল আইকন এবং সাবস্ক্রাইব করুন bartamaner katha। সব সময় থাকুন বর্তমানের কথার খবরে। নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখে নিব আজকের এই স্পেশাল রিপোর্ট।
যতই বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, ততই তৃণমূলে ক্রমেই বাড়ছে দলের বিক্ষুব্ধ নেতা, মন্ত্রী, বিধায়কের সংখ্যা। শুভেন্দু অধিকারীকে নিয়ে নানা আশঙ্কা রয়েছে শাসক দল তৃণমূলের। এই পরিস্থিতিতে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। দলের নেতৃত্বের একাংশের প্রতি তার ক্ষোভের কথা বিভিন্ন অরাজনৈতিক সভায় তিনি জানিয়েছেন। সম্প্রতি কামারপুকুরে শ্রী রামকৃষ্ণের বাণী যত মত তত পথকে উদ্ধৃত করে দলের আশঙ্কা বাড়িয়ে দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বৈঠকে বসতে চলছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আজ দুপুরে সে বৈঠকটি হওয়ার কথা। এরই মাঝে Uttar Dinajpur জেলার কালিয়াগঞ্জে আজ সেই বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে ছয়লাভ হয়ে গেছে সারা শহর। এ নিয়ে দেখা দিয়েছে চাঞ্চল্য। তৃণমূল অবশ্য বলছে এটি বিরোধীদের কাজ। আমরা শুনে নেব কালিয়াগঞ্জে যেভাবে বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের পোস্টার ছয়লাভ হয়েছে সে ব্যাপারে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কমল ঘোষের বক্তব্য।
আমরা গতকাল রাত্রি 10টা অবধি দলীয় কার্যক্রম নিয়ে আমরা শহর এবং ব্লকের সমস্ত নেতৃত্ব এবং বিধায়ক সহ আমরা এই দলীয় কালিয়াগঞ্জ শহরের দলীয় কার্যালয়ে ছিলাম। রাত্রি 10টার পরে যখন আমরা বাড়িতে যাই, যে যার বাড়িতে যাই, তখন কালিয়াগঞ্জ শহরে কোনো পোস্টার ফেস্টুন দেখা যায়নি। পরবর্তীকালে আমরা সকালবেলা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে রাজীবদাকে কেন্দ্র করে পোস্টার পড়েছে। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বা যখন কোনো তৃণমূল কংগ্রেসের কোনো নেতা দলীয় কোনো কাজে আমাদের শহরে আগমন ঘটে, তখন আমরা পোস্টার প্রকাশ্যে দিই। এখন রাতের অন্ধকারে যখন পোস্টারটা লাগানো হয়েছে, আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা তৃণমূল কংগ্রেসের কেউ এই পোস্টার কাজে যুক্ত নয়। এটা একটা বিরোধীদের চক্রান্ত। এটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল দুর্বল করার লক্ষ্যে বিরোধীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের পোস্টার লাগাচ্ছে।